শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল সোনা, রাধে রাধে সোনা বাচ্চা। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপায়। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আমার কাছের মানুষ এবং আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার নতুন বন্ধুরা এবং ভাই বোন এবং দাদা ভাই দিদি ভাই, তোমাদের সবাইকে বলছি, যারা এখনও sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন গো। এই দেখো বন্ধুরা, বাড়ির সামনে একটা শিউলি গাছ রয়েছে। সেই শিউলি গাছে কত ফুল ফুটেছিল, আর সকালবেলা হতেই শিউলি গাছের তলাটায় শিউলি ফুলে দেখো বিছিয়ে গেছে, কি সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, শিউলি ফুল তো রাত্রে ফোটে, আর ভোর না হতে হতে সেই গাছের তলাটা সুন্দরভাবে শিউলি ফুলগুলো বিছানো থাকে। এতটাই মানে দেখলে মনটা খুশিতে ভরে যায়, আর মনটা এতটাই শান্তি পাওয়া যায় না কি বলবো। দেখো আজকে আমাদের বাড়িতে একটা জবা গাছে এত সুন্দর ফুল ফুটেছে, কত বড়, আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর। তাই ভাবলাম তোমাদেরও একটু দেখাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন লাগলো প্লিজ বলবে গো কমেন্ট বক্সে কমেন্ট করে। এই ফুলটা দেখো খুবই অসাধারণ, খুবই অসাধারণ লাগছে, দেখো কত বড় আর কালারটা এত সুন্দর। আগেও একদিন ফুটেছিল, ভাবছিলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়ে ওঠেনি। তাই এই ফুলটা আমি আসার আগেই থেকেই ভেবে নিয়েছিলাম যে এই ফুলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এটা মাটিতে হয়নি গো, দেখো গামলাতে লাগানো হয়েছে ফুল গাছটাতে। এই দেখো এটা মাটির গামলাতে মাটি ভরে আর এটা লাগানো হয়েছে। আর ফুল গাছটা দেখো খুবই খুবই অসাধারণ হয়েছে ফুলটি, দেখো এত বড় আর এত সুন্দর ফুলটি হবে আমি কোনোদিন ভাবতে পারিনি এই গামলার মধ্যে। আগে হয়েছিল অতটা বড় হয়নি, কিন্তু একটু ছোট ছিল, কিন্তু এইবারটা তো একদম বড় হয়ে গেছে ফুলটা, কত সুন্দর। আর এদিকে দেখো পাতাগুলো কত সুন্দর, গাছটা খুবই হেলদি। আর ওইদিকে দেখো একটা কুঁড়িও হয়েছে, এই কুঁড়িটা যখন আবার ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর লাগছে ফুলটা, এত বড় দেখে একটা মন প্রাণ জুড়ে গেল, একদম মনতে শান্তি পেলাম ফুলটা দেখে। কি যে আনন্দ হচ্ছে বলে বুঝতে পারবো না সত্যি গো। এই ছোটো ছোটো খুশিগুলো মনকে শান্তি দেয় এবং আনন্দ দেয়।
আর এই ফুলটা দেখো বন্ধুরা কত সুন্দর, এই মাঝখানে একটু পিঙ্ক পিঙ্ক কালারের, আর এই ফুলটা কিন্তু অরেঞ্জ কালারের। এতটাই বড়, এতটাই সুন্দর, মনে হচ্ছে যেন বারবার দেখতে থাকি। ফুল কার না ভালো লাগে বলো? চাই যেই রকম ফুল হোক, ফুল মানেই ফুল, ফুলটাই খুবই সুন্দর, মনকে আনন্দ এবং খুশি দেয়, মনকেও শান্তি দেয়। ফুল কার না ভালো লাগে বলো? এমন কোনো মানুষ নেই যে পৃথিবীতে যার ফুল ভালো লাগে না। ফুলটা হলো আমাদের পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, সবারই ভালো লাগে। আর তাই কম বেশি সবার বাড়িতে ফুল গাছ লাগানো হয়, আর ফুল গাছ সবার বাড়িতে রয়েছে। হয়তো আমার এই ফুল গাছটা থেকে আরও সুন্দর সুন্দর ফুল ফোটে বা সুন্দর সুন্দর ফুল হয়, কিন্তু আমার কাছে আমার এই ফুলটি খুবই সুন্দর। সব ফুল সুন্দর, কিন্তু আজকে এই ফুলটি সুন্দর, খুব বড়, আমার খুবই ভালো লাগছে। তাই আমি তোমাদের সঙ্গে এই ফুলটা শেয়ার করলাম। আর ফুল গাছকে নিয়ে, ফুলকে নিয়ে অনেক অনেক কিছু বললাম। ভুল যদি বলে থাকি প্লিজ মাফ করে দেবে গো। আমার মনে এতটাই খুশি হয়েছে তাই আমি অনেক হয়তো বলে ফেললাম। আর যাই হোক, চলো তোমাদেরকে আজ আমি দেখাবো আমাদের পাড়া গাঁয়ে কীভাবে Durga Pujar mandap তৈরি হয়। আমাদের বাড়ির সামনে একটা বড় টিকরাপাড়া হাই স্কুল রয়েছে, তার সামনে প্রত্যেক বছর আমাদের দুর্গাপুজো হয়। এই যে দুর্গাপুজোর থিমটা কোনো না কোনো বিখ্যাত মন্দিরের শেপ দেওয়া হয়, ডিজাইন বানানো হয়। কত জায়গা থেকে মানুষ আসে দেখতে, জানো তো? মানে খুবই খুবই অসাধারণ প্যান্ডেলটি যে হয়, মানে আমাদের দুর্গা মায়ের যে মণ্ডপটি এত সুন্দর করে বানানো হয়, মানে কি বলবো। কিন্তু এটা যে কি বানানো হচ্ছে তোমাদেরকে এখন বলবো না, এটা সারপ্রাইজ থাকলো। এই মন্দিরটি যখন মণ্ডপটি তৈরি হয়ে যাবে পুরোপুরি, তারপর তোমাদের বলবো। কিন্তু এটা আমাদের পাড়া গাঁয়ে, আমাদের বাড়ির সামনে পুজো, এটা কোনো শহরের পুজো নয়। দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না যে পাড়া গাঁয়ের মধ্যে এত সুন্দরভাবে মণ্ডপ তৈরি করে পুজো পাঠ হয়। খুবই অসাধারণ হয় গো, তোমাদের সবাইকে দেখাবো। আর দুর্গাপুজো মানেই তো আনন্দ এবং খুশি। 1-2 মাস আগে থেকে সবার কেনাকাটা শুরু হয়ে যায়, সবার মনে আনন্দ যে দুর্গাপূজা আসতে চলেছে, কে কীরকম সাজবে, কে কীরকম ড্রেস পরবে, মেকআপ করবে, সব কিছুটা আগে থেকেই সবাই মানে প্রস্তুতি নিতে শুরু করে দেয়। আর যাই হোক, চলো আর ভিডিওটি বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে।